জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী গুরু প্রদীপ গাঙ্গুলি, আমার স্থানের মা মৃত সঞ্জীবনী। সেখানে আমি নানান প্রকার মন্ত্রাদি উপস্থাপন করেছি। আজকে যে মন্ত্র আপনাদের জন্য দিব সেটা খুব কাজের। কাজের আমি কেন বলছি এখনই আপনারা বুঝতে পারবেন কেন কাজের। এই যে বিদ্যেটি, এই বিদ্যেটা খুব চমৎকার বিদ্যে, এই বিদ্যেটা খুব চমৎকার বিদ্যে। এই বিদ্যেতে কাজ করতে পারলে খুব কাজ হবে। এটা হচ্ছে বুড়িমার বিষেকালী মন্ত্র, হম বিষে বুড়ির মিলন মন্ত্র। বিষে বয়সী মধ্যন্য সহায়িকা, বিষে বুড়ির, বিষে বুড়ির, বিষে মানে সে পদ্মাবতী, বিষে বুড়ির মোহিনী মন্ত্র, বিষে বুড়ির মোহিনী, বিষে বুড়ির মোহিনী পুতুল চালান মন্ত্র, বিষে বুড়ির মোহিনী পুতুল চালান মন্ত্র, সোলার পুতুল। এইটা কোন পর্যায়ে কাজ করবেন সেইটা বলি। এটা কোন পর্যায়ে কাজ করলে, ইমার্জেন্সি পর্যায়ে কাজ করলে এটা কাজ হবে। এই বিষে বুড়ির মোহিনী মন্ত্রটা খুব কাজের। এটা আপনি কোন সময় কাজ করবেন ভালো করে বলি, মন দিয়ে শোনেন। ধরছেন আপনার সাথে একটা মেয়ে ছেলের সুদীর্ঘ বহু বছর তার সাথে প্রেম প্রীতি ভালোবাসার সম্পর্ক আপনার আছে। এইবার সেই মেয়ে আপনার ল্যাং মেরে দিয়ে অন্য একটা পরপুরুষের হাত ধরে চলে যাচ্ছে সংসার করার জন্য। এটা আপনার দোষ কি? আপনি তাকে এতদিন দেখে শুনে রাখলেন, প্রেম প্রীতি ভালোবাসা প্রণয় দিয়ে তারে আপনি রাখলেন। রাখার পরে যত্ন করে তারে নিজের অর্ধাঙ্গিনী স্ত্রীর মর্যাদা দিলেন। বিয়ে করেন নাই কিন্তু স্ত্রী হিসেবে রাখছেন। এখন সে রমণী আপনার বিয়ে না করে অন্য একজন থার্ড পার্টির হাত ধরে চলে যাবে। যে ঠান্ডা মস্তিষ্কর মানুষ, ওই ধর্মরাজ যুধিষ্ঠির, সেও রেগে যাবে। তুই যখন বিয়েই করবি নে তখন এত বছর সম্পর্ক রাখলে কি করতি? আমার পয়সা খাওয়ার জন্যে, সে ছেলেটার টাকা পয়সা খাওয়ার জন্য, সেটার জীবন নষ্ট করার জন্য? এই মুহূর্তে করণীয়টা কি? এই মুহূর্তে কি করণীয়? সে নারীকে কি করে পাগল করে আবার আপনার কাছে নিয়ে যায়? সে নারীর কি করে বিয়ে ভাঙা যায়? সেই নারী এসে আপনার দুই পা ধরে বক্ষের মধ্যে জড়ায় কান্নাকাটি করবে যে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। কি এমন প্রক্রিয়া?
কি এমন সিস্টেম, কি এমন নিয়ম যেটি প্রয়োগ করলে, কি এমন মন্ত্র আছে যেটি কাজ করলে সে নারী পাগল হয়ে এসে আপনার দুই চরণ ধরবে। এইসব যারা ক্রিটিক্যাল পর্যায়ে বেঁচে আছেন তারা এই মন্ত্রটি প্রয়োগ করবেন। ওই আলবাল চাল পুরুত পুরুত প্রেমের জন্য কাজ করবেন না। মা বিষেকালী একবারে ঠাপা লাল করে দেবে ভুলভাল কাজে যদি কাজ করেন। আবার বুঝি, বৈধ লিগাল কাজ, আপনি সেই নারীরে বিয়ে করতে চান, আপনি উপযুক্ত, আপনি সংসার করতে পারবেন, সংসার চালাতে পারবেন। আপনি সেই নারীকে নেন, সে নারীর বিয়ে করেন, সে নারীকে বিয়ে করার জন্য আপনাকে উপযুক্ত হতে হবে। আপনি বাপের কামাই খান, বাপের পয়সা ফুটায় বেড়ান, এবার আপনার চাই একটা সুন্দরী নারী, সে নারী কেন আমার মেয়ে হলে তো আমি দেবো না, আমি মেয়ে হলে আমি তো আপনার বিয়ে করবো না। সে মেয়ে আপনি উপযুক্ত, আপনার টাকা পয়সা আছে, না থাকলেও চলবে, আপনি কর্মের মানুষ, কর্মের চেষ্টায় আছেন, একটা নারী নিয়ে আপনি সেই নারীকে যথার্থভাবে ভালো রাখতে পারবেন, এতটুকু হলেই হবে। হুম, এটা লিগাল বাসনা। সেই নারীর সাথে বহু যাবৎকাল আপনার সম্পর্ক, সে রাউনি সেই নারী আপনার ল্যাং মেরে চলে গেছে, বিয়ে ঠিক হয়ে গেছে, বিয়ে তিন দিন পরে, কথা বোঝেন, সে নারীর তিন দিন পরে বা সাত দিন পরে বা পনেরো দিন পরে বা এক মাস পরে বিয়ে ঠিক হয়ে গেছে, রেজিস্ট্রি পর্যন্ত হয়ে গেছে। আমি এতটাও কন্ডিশন দিয়ে দিলাম, সেই অবস্থায় সেই নারীরে কি করে ফিরাবে না? একটা আজব ব্যাপার না যে এই কুণ্ঠাগত অবস্থায় যখন গলার এই গলা বন্ধ বিষ লাইছে, চার আমার উঠলে মানুষ মারা যাবে, সেই অবস্থায় কি করে সে নারী ফিরাবে? এই প্রক্রিয়া যারা ফিরতে পারবে, এই কাজ কোনো পাবলিকে করলে কিন্তু কাজ হবে না। যারা গুরুমন্ত্র পাইছেন, কালকে বাংলাদেশে আমি বেশ কয়েকটা শিশুকে দীক্ষা দিছি অনলাইনে ফোনে ফোনে, যে যদিও হয় না, মা আদ্যশক্তি মহামায়ার কালীর বীজ দিছে, আরো কিছু জিনিস দিয়ে সংকল্প করে, তাদের তন্ত্রের নাম হিসেবে তাদের মেন সাতটা অভিষেকটুকু হয়েছে। বেশ কয়েকজন শিষ্যর আমি নাম দিছি, তারা বলছে গুরুদেব আপনি মন্ত্র দেন, আপনি নিয়ম দেন, আপনার কাছে মন্ত্র পাইছি বহু, কিন্তু এই চক্ষুদান প্রাণ প্রতিষ্ঠা পুত্তলিকায় আমার সে হচ্ছে না, গুরু মন্ত্র আমার নিয়ে কি করবো গুরুদেব? যাই হোক, কিছু কিছু শিষ্য ছিল, তাদের আমি দিয়েছি, তারা ভালোবাসে, গুরু হিসেবে মানে, সবসময় যোগাযোগ রাখে, সম্পর্কে আছে, দিছি কয়েকজনের নাম দিছি। আজকে যে প্রক্রিয়াটা সেটি হচ্ছে এই ধরনের মানুষই কাজ করতে পারবেন যারা যে গুরুই হোক, গুরুকে যে একবার মনুষ্য জ্ঞান করে তার অধপতনে গুরু হয়, গুরু গতি হয়। গুরু যেমনই হোক, গুরু কথা আছে না, সোনার আংটি বেঁকাও ভালো, ভাঙাও ভালো, টুকরো ভালো, তত শোনা গুরু যেমনই হোক তা তো সে গুরু।
যারা গুরুমন্ত্র পাইছেন, কানে গুরুর নাম আছে, শক্তির বীজ আছে, তারা এটি কাজ করবেন, কাজ হান্ড্রেড পার্সেন্ট হবে। নিয়ম বলি, কি নিয়ম? একটা শোলার পুতুল কিনে নিয়ে আসবেন, দেখবেন পুজোর সময় যে সংক্রান্তি করে যে আমার এই যে কদম ফুল বাঁধে, সেই শোলার কদম, ওই শোলার কদম যেটা তৈরি হয় শোলা বনঘাটে হয়ে থাকে সেই শোলা গাছ, সেই শোলা গাছের একটা পুতুল কিনবেন। যে কোনো বেনের দোকানে যাবেন বা যে কোনো মালাকারের দোকানে যাবেন, মালাকার যারা মালা টালা ফুলের মালা টালা বানায়, মালাকারের দোকানে যাবেন, পেয়ে যাবেন। শোলার পুতুল নিয়ে আসবেন একটা, লেসে নিয়ে বেলপাতা, জবা ফুল, ঘি, মধু, গঙ্গাজল, তিল ও তুলসী, ধূপকাঠি, মোমবাতি, এ কটা জিনিস রাখবেন। উত্তর শিওরে মুখ করে বসবেন, উত্তর দিকে মুখ করে বসবেন। রক্তবর্ণের বসন পরে গলায় একটি রুদ্রাক্ষের মালা, হাতে একটি রুদ্রাক্ষের মালা, একশো আট পুতির লাগবে, সাক্ষী দিয়ে একশো নয়টা। উত্তর দিকে মুখ করে সব উপকরণ জোগাড় করিলে একটি কালীর আসন পাতবেন, মা শ্মশান কালীর আসন পাততে হবে। লাল শালুকের উপর একটা মা শ্মশান কালীর মূর্তি রেখে আমি পান খাচ্ছি, পান আমি খুব করার যত, অনেকে বলে গুরুদেব আপনি নেশা করে ভিডিও করেন, আমি নেশা টেশা আমি করিনি। আমি মদ একমাত্র এক যখন দুই দিন খাই মাসে, একটা ভূত চতুর্দশীর দিন আমি খাই, সুরা পান করি, এবং অমাবস্যা যেদিন থাকে সেদিন আমি হচ্ছে গিয়ে যখন গুরুর আশ্রয় ছিলাম তখন মৃত মানুষের মাংস খেতাম, মরা মানুষের সীতার মধ্যে চিমটে ঢুকাইলে টাইনিলে মদে ঢুকাই খেতাম। কিন্তু এখন সংসার জগতে আসি, বৃদ্ধ বাবা মা আছে, পরিবার আছে, এগুলো তো এখন হ্যান্ডটামি চলে না, হ্যান্ডটামি আগে করেছি, এখন আর হ্যান্ডটামি চলে না। তো ভূত চতুর্দশীর দিন সেই সুরার সহযোগে পোড়া মাংস, অর্ধ পোড়া মাংস আমি সেবন করি, এবং মরার মাথায় চাউল দিয়ে সে মরার মাথায় করে চাউল সেদ্ধ করে সেই জিনিস আমি গ্রহণ করি, এবং অমাবস্যার দিন পূর্ণরূপে সাত্ত্বিক আহার করি, এবং রাত্রি মধ্যাহ্নর পরে কিছু তন্ত্রোক্ত ক্রিয়াকলাপ থাকে। বাবা কাজ না করলে কেউ তো মানুষ বলে না, যে সাপের বিষ নেই সে সাপের কেউ দাম দেয় না। আপনি ভ্যান্টা সাপ বা সেই ভ্যান্টা সাপ আর এটা কি বলে যার বিষ নেই, বিষহীন সাপের কাছে দিয়ে আপনি পা দেখাবেন কামড়াবে, কিছু যাবে না। আর আপনি গোরক্ষ সাপ বা কিং কোবরা বা রাসেল ভাইপারের কাছে ঠ্যাং এগোবেন তো আমরা বিষধর সাপ, সবাই ভয় পায়। তো সেই বিষ করার জন্যই তো কিছু কর্ম করতে হয়। তো কথা প্রসঙ্গে কথা কেটে যাচ্ছে কথা বলতে বলতে। তো কি করবেন, অতিরিক্ত জর্দাতে খাই বলে এখানে চোখটা ছোট ছোট হয়ে গেছে, অনেকে ভাবে যে নেশা করেছে, বুঝতে একদমই এটা না। আর নেশা করলে তো এগুলো মন্ত্র বেরোবেই না, কি করে বেরোবে? কি করবেন আপনি, প্রথমত একটি সোলার পুতুল নেবেন, পুতুল নিয়ে যে উপকরণগুলো আপনাকে বলা হলো সেই উপকরণগুলো সাজিয়ে নেবেন। তারপরে সাজিয়ে নিন মা শ্মশানকালীর একটি ছবি লাল শালুকের উপর পেতে উত্তর শিওর উত্তর দিকে মুখ করে আপনি বসবেন, সামনে সেই সোলার পুতুলটি রাখবেন একটি কলার পাতার উপর রেখে চক্ষুদান করবেন। প্রথমত চক্ষুদান করতে গেলে গুরুমন্ত্র ভিন্ন হয় না বাবা। যত মন্ত্র পৃথিবীতে আছে সর্বোৎকৃষ্ট মন্ত্র হচ্ছে গুরুমন্ত্র। চক্ষুদান প্রাণ প্রতিষ্ঠা গুরুমন্ত্র দিয়ে সাতবার গুরুমন্ত্র বেলপাতাতে ঘি লাগাবেন, ঘি লাগিয়ে মোমবাতির আগুনে ধরবেন। যে কালি পড়বে সেটি জবা ফুলের বোটা দিয়ে সে নারী পুতুলের বাম চোখে সাতবার গুরুমন্ত্র দিয়ে তার নাম একবার বলতে হবে। একবার তার নাম, একবার গুরুমন্ত্র, একবার সে নারীর নাম, একবার গুরুমন্ত্র, একবার সে নারীর নাম। এভাবে বলার পর ডান চোখে পুনরায় সেমভাবে, এবং বক্ষে ফুল দুব্য আতসেল বেলপাতা দিয়ে প্রাণ প্রতিষ্ঠা আবার গুরুমন্ত্র সহযোগী করবেন। করার পর আপনার মূল কার্যে ব্রতী হতে হবে। সে পুতুলের মাথা থেকে পা পর্যন্ত সাতখানা কৃষ্ণ তুলসী দেবেন। সেই পুতুলের মাথায় একটি মরা মানুষের সিঁদুর দিয়ে সিঁদুর দিয়ে মাথায় একটু সিঁদুর দেবেন এবং সে মাথার উপর নিজের বাম হাতের অনামিকা আঙুল স্পর্শ করিয়ে গুরুমন্ত্র একুশ বার জপ করবেন। আবার সামান্য একটু সিঁদুর বক্ষে স্পর্শ করিয়ে আবার পুনরায় একুশ বার গুরুমন্ত্র জপ করবেন। তারপরে নাভিমূলে সেই শ্মশানের সিঁদুর বাম হাতের অনামিকা আঙুলে লাগিয়ে ডান হাতে এভাবে স্পর্শ করে পুনরায় গুরুমন্ত্র একুশ বার জপ করবেন। তাহলে তার পঞ্চমকাম শুদ্ধি হয়ে গেল, আঠারো মুকাম শুদ্ধি হয়ে গেল। দ্বিতীয়ত কি করবেন? দ্বিতীয়ত এই যে মন্ত্র যুগলাদি আছে, যে মন্ত্রটুকু আছে, এই মন্ত্র আপনি সেখানে বসে একশত একবার জপ করবেন। একবার জপ করবেন, একটি ফু দেবেন, আবার একবার জপ করবেন, একটি ফু দেবেন। চক্ষুদান প্রাণ প্রতিষ্ঠা করে ধূপ দ্বীপ, সামান্য একটু ভোগ, একটু দুধ কলা দিয়ে ভোগ দিতে হবে। একটি মাটির মালসেতে করে একটি কড়া মানিক কলা, সামান্য কাঁচা দুধ, ঘি, মধু, একটু চিনি দিয়ে মালসে একটু ভোগ দেবেন। ভোগ নিবেদন মন্ত্র যে কোনো ওম জন্মায় ভক্তি জগনং পত্রং পুষ্পং ফলং জলং নিবেদিতং চ নৈবেদ্যং তদ্ধ্যানুকম্পায় তত নৈবেদ্যং খণ্ডমূলাদি নো শ্রী বিষে বুড়ি কালিভ্যৈ নমঃ, বিষে বুড়ি হরিভ্য নমঃ, বিষে বুড়ি হরিভ্য নমঃ, বিষে বুড়ি হরির মন্ত্র। হুম ওম প্রাণায়সং সমনায় উদানিসং ধান, এই নিত্যক্রিয়া না জানলে বাবা এগুলো হয় না। নিত্যক্রিয়া জানতে হবে। নিত্যক্রিয়া কি করে আচমন করতে, কি করে পুষ্প শুদ্ধ করতে, কি করে দেহ শুদ্ধ করতে, কি করে আসন শুদ্ধ করতে, এগুলো সম্পূর্ণ নিত্যক্রিয়া। নিত্যক্রিয়াকাণ্ড মঞ্জুরি বলে একটা বই পাওয়া যায় বাবা, পঞ্চাশ ষাট টাকা দাম, কিনে নেবেন। সেখানে নিত্যক্রিয়া কি করে কি করতে হবে সব লেখা থাকে, সেখানে আঠারো মুকামের কথাও লেখা থাকে।
তারপরে কি করবেন, এই মন্ত্র আপনি নিত্যক্রিয়া সম্পূর্ণ, আসন শুদ্ধ, দেহ শুদ্ধ, মোকাম শুদ্ধ, পঞ্চদেবতার যা ক্রিয়া করে নিলেন, করার পর আপনি মেন যে মন্ত্রটি আছে এই মন্ত্রটি একশোতে একবার জপ করে একশোতে একটি ফু দেবেন। একবার জপ একটি ফু, একবার জপ একটি ফু। কি করে জপ করবেন? ডান হাতে কিন্তু আপনার রুদ্রাক্ষের মালা থাকবে একশো এক পুঁথির বা একশো আট পুঁথির হলেও হবে। এটি গিট মেরে রেখে দেবেন যে এই পর্যন্ত একশো আট পুঁথি হবে, একশো এক পুঁথি হবে। রুদ্রাক্ষের মালা একশো আটটা থাকে পুঁথি এবং একটি থেকে সাতটি, সাতটা পুঁথি উজ্জ্বল রেখে একশো এক পুঁথি রেখে নিয়ে রুদ্রাক্ষের মালায় জপ করবেন। একবার মন্ত্র একবার ফু, একবার মন্ত্র একবার ফু, এইভাবে একশোতে একবার পড়ার পর ফু দেওয়ার পর সেই পুত্তলিকা সেই কলা পাতা দিয়ে পেঁচিয়ে নেবেন। পেঁচিয়ে নিয়ে সেই নারী, যে নারী সেই রাস্তাতে চলাফেরা করে, সেই চলাফেরার রাস্তায় সেই পুতুলটি পুঁতে দিয়ে চলে আসবেন। এবার যদি ইনস্ট্যান্ট সঙ্গে সঙ্গে রেজাল্ট চান তিন দিনের মধ্যে, তাহলে সেই পুতুলটি যে সে রমণীর বাড়ি পুঁতে চলে আসতে হবে। সে রমণীর বিয়ে ভেঙে যাবে, সে রমণীর যার সাথে বিয়ে হচ্ছে তার সেই বিয়েটা ভেঙে যাবে এবং আপনার প্রতি আসক্ত হয়ে পাগল হয়ে আপনার কাছে ছুটে এসে আপনার চরণ ধরে ক্ষমা চাবে। তাহলে এত কিছু গল্প করলাম, মন্ত্র প্রসঙ্গে বলি। মন্ত্র হচ্ছে কালকালিয়া সোলার ঠাকুর, বলছে কালকালিয়া সোলার ঠাকুর ভাইয়া ফল্লা ফলির মিলন করিয়া যদি মিলন, বলছে কালকালিয়া সোলার ঠাকুর ভাইয়া ফল্লা ফলির মিলন করিয়া যদি যদি মিলন করি না দিব বুড়ি বিষহরির মাথা মুসিব দুই পাই, বুড়ি বিষহরির মাথায় মুসিব দুই পাই। আবার বলি, কাল কালিয়া সোলার ঠাকুর ভাইয়া ফল্লা ফল্লির মিলন করিয়া যদি মিলন করিয়া যদি কাল কালিয়া সোলার ঠাকুর ভাইয়া ফল্লা ফল্লির মিলন করিয়া যদি মিলন করিয়া না দিব বুড়ি বিষহরির মাথায় মুসিব দুই পাই। আবার বলি, কাল কালিয়া সোলার ঠাকুর ভাইয়া ফল্লা ফল্লির মিলন করিয়া যদি মিলন করি না দিব বুড়ি বিষহরির মাথায় মুসিব দুই পায়, মুসিব দুই পা। এই হচ্ছে মন্ত্র। এই মন্ত্র জপ করবেন একবার পরে একবার পরে একবার। খুব কঠিন মন্ত্র বাবা, দেখে মনে হচ্ছে সহজ সরল, বাক্যাভ্যাসে শব্দার্থ শব্দাচ্চরণে মনে হচ্ছে সহজ, কিন্তু এই মন্ত্রের প্রচন্ড পাওয়ার, প্রচন্ড গতি, আবার তড়িৎ গতিতে বিদ্যুৎ গতিতে কাজ করে। কাজ করে দেখবেন যখন চরম পর্যায়ে পৌঁছে যাবে তখন কিন্তু কাজটি করণীয়, অন্তিম পর্যায়ে যখন পৌঁছে যাবে তখন কাজটি করণীয়। ছোটখাটো কাজে কিন্তু এটি প্রয়োগ করতে যাবেন না, কঠিন হানি হবে। তে পথে যেটি পুঁতবেন, তে পথে পুঁতার পর সেই যে বিষয়, সেই মালসাটা, ভোগের মালসা, ভোগের ভোগের ফুল, যে ফুলগুলো নিবেদন করবেন সেই ফুলগুলো ধূপকাঠি মোমবাতি সহকারে পুঁতবেন। কিন্তু এবং যে মালসাটা থাকবে, যেটাতে দুধ খোলা দেওয়া ছিল, সেই মালসাটা যে কোনো কচু গাছের গোড়ায় দিয়ে চলে আসবেন। কৃষ্ণ কালো কচু গাছ, যে কোনো কচু গাছের গোড়ায় সেই মালসাটা দিয়ে সেখানে ধূপকাঠি জ্বেলে প্রণাম করে চলে আসবেন। চব্বিশ ঘন্টায় কাজ হবে, আমার গ্যারান্টি, আমার গ্যারান্টি চব্বিশ ঘন্টায় কাজ হবে, পঁচিশ ঘন্টা লাগবে না। খুব কাজের জিনিস। সকলকে ইজাজত দেওয়া থাকলো, সকলকে অনুমতি দেওয়া থাকলো, যে কাজ করবেন সকলে। আমাকে পার্সোনাল ফোন করে ইজাজত নেওয়ার, অনুমতি নেওয়ার প্রয়োজন নেই, আমি সকলকে অনুমতি দিয়ে রাখলাম, সকলে কাজ করতে পারবেন। অদীক্ষিতরা করবেন না, এটা আমার অনুরোধ। যারা ভিডিওটা নতুন আসেন, আমার ইজাজত পেতে গেলে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন, অবশ্যই পাঁচজনকে শেয়ার করবেন, তাহলে আমার ইজাজত পেয়ে যাবেন, অনুমতি পেয়ে যাবেন। এবং চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। জয় মৃত সঞ্জীবনী, জয় মা। আমি আমার সামান্য উপস্থাপন সম্পূর্ণ করলাম। জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা, জগতে মঙ্গল করো মা।